আশা করি জয়েন করবেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বলা হচ্ছে নাজুক ভয়াবহ পরিস্থিতি কেউ কেউ বর্ণনা করতেছেন এভাবে এবং আমাদের এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের যে ভূমিকাটা এই মর্তে আমরা দেখতেছি সবাই ব্লেম গেম দিয়ে সরকারকে ব্যক্ত করে করার চেষ্টা বা অপচেষ্টায় লিপ্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আছেন যারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন অনেকে আমরা দেখেছি এবং আমার অ্যাসেসমেন্ট হলো যে বর্তমানে বাংলাদেশে যা চলছে এগুলা ম্যানমেইড এগুলা ইন্টেনশনাল লেডিস অ্যান্ড জেনেমেন আমি আপনাদেরকে গতকালকেও বলেছি আমি সময় পাই না আসলে অন টাইম আসার জন্য এটা একটা আমার সমস্যা ফুল গিভ মি ফর দ্যাট আই মিন আপনারা যারা দেখেন দ্যাটস মোর দ্যান আফ ফর মি thank you so much, brother. thank you so much for your respect and love. and i think it's a commitment. it's not about me. it's about commitment for the country, uh, to be honest. Um, man-made, artificial, or intentional sabotage. it is not a natural cause. it is intentional. it is well-planned execution of destabilizing or efforts to destabilize bangladesh, ladies and gentlemen. কারণ মনে রাখবেন যে আমরা কিন্তু বারবার বলছিলাম যে এটা কিছুই না আরো বড় ধরনের ঘটনা যদি ঘটে মারাত্মক ঘটনা ঘটে সেটাও দেখার জন্য অপেক্ষা করতে থাকুন বলে রাখে লাইভের প্রথমেই ফলস ফ্লগ অপারেশন ইন দা নেইম Terrorism could take place in Bangladesh because today to show the world, particularly America, that hey, Bangladesh is in trouble. Minorities are in trouble right now, and we need a protection. Who can give the protection? American government, if they can give something, or Indian false flag operation, or or a patronizing. It could happen. It may not happen, but it is on the table. It is planning. There, it's being planned by them. আজকে দেশের মানুষ খেতে একটা দেশে ক্রাইম কখন হয় কখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হয় যখন দেশের মানুষ খাইতে পারে না দেশের মানুষ মারাত্মক অর্থনৈতিক দৈন্যদশা এবং আমরা যদি বলি যে এই অবস্থা বা ক্ষুদার্ত মানুষের সংখ্যা বেড়ে যায় বাংলাদেশ ইজ নট ইন দিস পজিশন রাইট নাও ইয়েট উই সি দিস টাফ হ্যাপেনিং ওয়াই বিকজ ইট ইস ইন্টেনশনাল এটা দেখানোর জন্য এবং সবচেয়ে দুঃখের বিষয়টা হলো যে সরকারের ব্যর্থতা কোর্স আছে স্বরাষ্ট্রমন্ত্রী আমি বলছি হি ইজ অ্যান অনেস্ট ম্যান আনডাউটলি বাট বিকজ অফ দা বিকজ অফ দিস স্ট্রিক্ট এন্ড ডিফিকাল্ট এন্ড আপনার যদি বলি পোস্ট ওয়ার সিচুয়েশন bangladesh post-war post-war there are many kinds of wars or conflicts being taken place around the world one of the situation is like it's not there, there's a bombing happening or bombs falling from the sky from f-16 or f-35 but there is a war there is a war in bangladesh what is the war because of the Political destabilization and and those concerns involved in it to destabilize the part or the ground because of the deprivation of their political activities and that's what is awami they're doing it intentionally. it war, a ekta war war non.

এবং একটা বলে রাখি যারা দৌড়ে নিয়েছে যে এই স্বরাষ্ট্রমন্ত্রী তারা একটা এসেসমেন্ট করে ফেলছে হি ইজ নট গুড এনাফ আমরা তার প্রতি যারা আছে তারা ক্রাইম করার আগে ক্রাইমের গ্রাউন্ড

না দিলে ওনাকে অন্য ডিপার্টমেন্টে নেওয়া যেতে পারে বাংলাদেশের অস্তিত্বের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মুহূর্তে নাম্বার ওয়ান আপনার ইনস্টিটিউশন এটাতে কোনোভাবে গাফলাতি নেগলিজেন্স ইনকম্পিটেন্ট মানুষের কোন ধরনের স্থান সুযোগই নাই নো আই মিন টাফ এসপি যে পুলিশ সুপার তারপরে আপনার এসপি র্যাঙ্ক র্যাবের তারপরে আপনার যে ডিবি তারপরে বাকি যারা আছে অর্গানাইজেশন

সোশ্যাল মিডিয়ার সামনে আসছে আমাদের মূলত দেখানো সরকার ব্যর্থ হচ্ছে দেশকে সঠিক রাখতে বা দেশের এটা কেন করবে তারা এই জন্যই করবে যিনি আপনার আপনার এই এই মানুষ দরকার লাইক এনিমেল টাইপ এর টাইপের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপি আমাদের দরকার আইজিপি আর আমি কথা বলছি না তবে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন আমি আবার বলছি হিজ মে এ গুড পার্সন ইজ মে বি ভেরি অনেস্ট গাই বাট দ্য প্রবলেম ইজ হিজ নট রাইট নাও হি শুড নট বি ইন দিস পজিশন এট দিস মোমেন্ট বিকজ ভেরি ক্রিটিক্যাল এটা ইটস এ পোস্ট ওয়ার সিচুয়েশন ইজ ইন বাংলাদেশ রাইট নাও আওয়ামী লীগ যা করেছে এবং আপনারা কল্পনা করতে পারবেন না আপনি টাকা দিয়ে সব সম্ভব এবং বাংলাদেশের যে পরিমাণ মানে আপনার এই যে কি বলে যে এই যে পত শিশু আছে ধরেন ডাকাতে যাতে মা বাবা নেই পরিবার নেই যে কোন ক্রাইম এদের দিয়ে করাতে পারে যে ক্রাইম এবং এদেরকে এদের দিকে এখন এই মুহূর্তে নজর রাখা দরকার যে এরা আসলে কোথায় যাচ্ছে এদেরকে দিয়েই মূলত ক্রাইমগুলো ক্রাইম গঠানো হবে এই মুহূর্তে এবং যে মাস্টার মাইন্ড যেগুলো ডাকার মাফিয়া তন্ত্র নিয়ন্ত্রণ করতো হাজি সালিম থেকে শুরু করে আপনার এই যে গাজী জাহাঙ্গীর থেকে শুরু করে জাহাঙ্গীর আলম এদের টোটাল ব্যবস্থাকে ডিসমান্টল করে দেওয়ার প্রক্রিয়া এখন হাতে নিতে হবে নাহলে ডাকাকে তারা একদম এনার্কি সিস্টেম তারা করে ফেলবে এই জায়গাতে লেডিস অ্যান্ড জেনমেন হোমলেস টু কাই আমি শব্দরা বলতে চাই না দিস ইজ এনাদার ওয়ান আমাদের উই গেট বাস্টার স্কিডস অন দ্য স্ট্রিট সো মেনি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অনেস্টলি আমি বলতে আপনি আমাকে বলতে বাধ্য করে ফেলছেন এটা এটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার এই যে আমাদের রাষ্ট্রটা যে অমানুষের রাষ্ট্র তার প্রমাণ হচ্ছে এই ছেলেগুলা রাস্তাঘাটে আছে এখন এদেরকে বিশেষ কোনো ব্যবস্থা বা এদেরকে লুকাফটা করার মানে আসলে কেউ নাই এই মুহূর্তে এদের ধারণা নাই আমাদের রাজনীতিবিদ যারা আছেন তাদের এটা তারা খেয়েছে লুটপাট করেছে ওই মানুষগুলো তার নিজের জায়গাতে রয়ে গেছে এদের আর কোনো পরিবর্তন হয় নাই জেয়ারম্যান বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে এখনো ভারতীয় বাংলাদেশের সেনাপ্রধান ও ভারতীয় সেনাপ্রধান সম্পৃক্ত আমি আবারও বলছি যে বাংলাদেশে উপদেষ্টা পরিষদে নজিরবিহীন পরিবর্তন দরকার নজিরবিহীন পরিবর্তন দরকার না হলে পরিবর্তন আর এই মতে আমাদের যে পরিবর্তন আমরা চাচ্ছি সেটা হবে না আমি আই ক্যান গিভ ইউ দ্য গ্যারান্টি নজিরবিহীন পরিবর্তন দরকার এবং ডক্টর মোহাম্মদ আমি জানি না কেউ বলে কি না উনি তো যেহেতু রাজনীতিবিদ না এবং রাষ্ট্র পরিচালনা করেন নাই উনি এই মতে তিনবার উপদেষ্টা পরিষদ চেঞ্জ করার কথা এখন এখন পর্যন্ত তিনবার দ্য সিচুয়েশন বিকজ দ্য সিচুয়েশন ডিমান্ডস ইট বাট এখন একজন মানুষকে সরানো হয় নাই

আমরা বাংলাতে বলছি একটা প্রতিনিধি দলে এই মতে আপনাদের পাটান এলসাল বদরে জানা আমি পোস্ট করেছি দেখছেন আমি প্রেজেন্ট বুকাইল আমি কি মেনশন দিয়েছি ওনার ওনার পোস্টের মানে ওনার আইডিতেও আমরা দরকার একটা টিম গঠন করা সেখান থেকে একটা নিয়ে এসে বাংলাদেশকে এবং ক্রসফায়ার আমি মনে করি ইউ শুড রিস্টেট अगेन আমি মনে করি কাকে শুধুমাত্র আন্তর্জাতিক মানে সংস্থা যারা আছে তাদেরকে এটা করতে হবে দেশর অস্তিত্ব বড় সবার আগে বড় কিন্তু উই ডোন্ট ওয়ান্ট दैट উই ওয়ান্ট উই ডোন্ট ডু নট ওয়ান্ট এনি এক্সট্রা জুডিশিয়াল কিলিংস বাট the situation demands right now. We're going be tough. এবং এই বার্তা দিতে হবে আওয়ামী লীগের এবং ভারতীয় গ্যাংদেরকে যত চেষ্টা করো না কেন যেভাবে তোমরা পতিত হয়েছ এই পতিত অবস্থায় থাকবে এখান থেকে উত্তরণের সুযোগ তোমাদের নাই তার কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না এই মুহূর্তে লেডিস এন্ড জেনমেন এবং আমাদের আমি সত্য বলছি টাপ মানুষ দরকার কার দেশকে ঠিকাতে গেলে এক মুহূর্তে এবং এর মধ্যে রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির অসহযোগিতা এই মুহূর্তে রাইট অসহযোগিতা তারা চারচে সরকার ব্যর্থ হোক সো দ্যাট একটা নির্বাচন হোক তাড়াতাড়ি তারা খুবই মাস যায় নাই সবাই নির্বাচনের জন্য লেগেছেন নির্বাচন অবশ্যই হওয়া দরকার আমি মনে করি নির্বাচনের তারিখ দেওয়া দরকার রাজনৈতিক দলগুলো যদি এটা ডিমান্ড করে ইস নট এনিথিং রং বাট যেভাবে হচ্ছে হন ইট ইস ভেরি আনফরচুনেট এবং প্রমাণ হলো রাজনীতিবিদরা ইস দা নাম্বার ওয়ান আওয়ার কান্ট্রি পিপুল অফ বাংলাদেশ এরাই হচ্ছে সবার আগে আমাদের দুশ্মন বিশ্বাস করেন আমি আমি ভারতকে কখনই মনে করি না বাংলাদেশের নাম্বার ওয়ান দুঃশন বাংলাদেশের নাম্বার ওয়ান দুশ্মন হলো ব্যর্থ অযোগ্য অপদার্থ সীমাহীন করাপ্টেড এবং আমি যদি বলি কম লেখাপড়া জানা মানুষ মানে রাজনীতিবিদ যারা আছেন এবং কম জ্ঞানী রাজনীতিতে আন্তর্জাতিক দেশীয় এবং আন্তর্জাতিক বিষয়ে রাজনীতিতে মারাত্মক অনভিজ্ঞ মানুষগুলাই আমাদের জন্য লাইবিলিটিস আমাদের জন্য মারাত্মক বোঝা হয়ে দাঁড়িয়েছে সুতরাং এদের কাছ থেকে ইফ ইউ কান গেট রিড অফ দি আই মিন অফ দ্যাম ইউ আর ইন ট্রাবল অলওয়েজ সো এটা করতে গেলে এখন তারা বাধা দিচ্ছেন তারা তাদের যে আমি যে তাদের যে এই যে এই যে এই যে পলিটিক্যাল যে এই যে কি বলে তারা এই যে করাপিটিক্যাল এটা তারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান তারা এখনো মনে করেন আওয়ামী লীগের পতনের পরও অনেকের বুধগম্য হচ্ছে না যে দেশ আপনাদের রাজনৈতিক দলের মালিকানায় জনগণ মানতেছে না মানবে না এরা কখনো এরা তারা বুঝতে পারতেছে না তারা এই মুহূর্তে তারা মনে করেন তারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিচ্ছেন বলে তো আমার কাছে মনে হচ্ছে না নিয়েছে বলে তো মনে হচ্ছে না আমার এই এজন্য আমি বলছি কেট দেম। অটার ইরাডিকে দেম ও কম্লেটলেদেরকে বিধান কর রা থেকে প্রদেশের এই অস্থির অবস্থার্য 3% বিএপি দায় আপে বলছেন এই গিনিস্কু আমাদের রাজনৈতিক জামাদের যে ব্যবস্থাটা বা এস্টাবশমেন্ট না ডং দেবিম এ লাইভ দেম প্রবলেম বাংলাদেশ এ আর্ম ফওয়া আমি ফানাশট ড দেম এদেরকে এদের কাছ থেকে দেশকে বিতরণ করা ছাড়া মানে বের করে আনা ছাড়া আর তো কোনো পথ আমি দেখতে পাচ্ছি না এই মতে তাহলে তো এই কাজটা করে যাচ্ছেন আওয়ামী লীগ যদি থাকতো তাহলে আওয়ামী লীগ দুই হাজার পর্যন্ত ক্ষমতায় থাকতো ত্রিশ পর্যন্ত রাইট কি করতেন উনত্রিশ পর্যন্ত কি করতেন আপনারা কি করতে পারতেন আপনারা বলেন না আপনাদেরকে তাহলে এটা মানতেছেন না এখন ছয় মাস সহযোগিতা করেন আর ছয়টা মাস একটা নির্বাচন হলে আপনারা ক্ষমতায় যাবেন দেশের পরিবর্তন না আনে আবার সেই যেই লাউ সেই খদু এর জন্য এত মানুষ তো জীবন দেয় নাই আমরা এত পরিশ্রম করি নাই সবাই আপনারা এসে সুবিধা নেবেন আর আমরা খালি টাকা পাঠাবো আর সারা পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করব বাংলাদেশের জন্য এটা তো হতে পারে না এটা তো হওয়া উচিত নয় এর জন্য আমার প্রজেক্ট প্রজেক্ট ডিফেমেশন টোয়েন্টি ফাইভ এটা আমি শুরু করতে যাচ্ছি লেডিস অ্যান্ড জেনমেন আপনাদের সমর্থন অব্যাহত থাকবে বলে আমি মনে করি রমজানের পরে দুই দিন স্টেট ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টস অফ ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড হোয়াইট হাউসের সামনে অবস্থান কর্মসূচি বাংলাদেশের কিছু রাজনীতিবিদ রাজনৈতিক দলগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে এটা যুক্তরাষ্ট্রের স্যাংশন দাবি করব আমি এটার এটার জন্য আমাদের অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন টাকা পয়সা দিয়ে বলছেন যোগাযোগ করবেন আমি এই প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ যদি না পরিবর্তন না হয় আমি আমি যাচ্ছি আমি আমি বলছি না যে আমি এখন পর্যন্ত কাউকে অ্যাটাক করি নাই আমি এখন পর্যন্ত কোনো দলকে অ্যাটাক করি নাই কোনো নেতাকে অ্যাটাক করি নাই কারো বিরুদ্ধে আমি খারাপ মন্তব্য করি নাই আমি শুধু ধারাবাহিকভাবে যা বলে যাওয়ার টুকটাক আমি এগুলো বলে যাচ্ছি আমি বিএনপির কোন নেতা কর্মীকে আমি সমালোচনা করি নাই রুমির ফারানা সারা বেরসা রুমির ফারানা সারা আমি কারো কোনো বিষয় কথাও বলিনি এখন পর্যন্ত জীবনে না এখন পর্যন্ত এই বিশ বছর দশ বছরে রাইট বাট আমি মনে করি যে আমাদের দেশের জন্য যেহেতু কাজ করি আমরা আপনাদের এই অপদার্থ রাজনীতি যারাই করেন যে দলই করেন না কেন মানে নেতৃবৃন্দ আমরা মেনে নেব না এবং আমার আগলি রূপ মানে ফর্ম অফ আগলি আপনার সিচুয়েশন এটা দেখবেন রমজানের পরে আমি এখন আপনারা বলতে পারেন যে আপনি ঈদের পরেই করবেন না এটা কেন দিলাম আছে এক সপ্তাহ আছে। এরপরে তো একটা ভালো একটা সময় শুরু হবে সবাই রমজান ঈদ করবেন তারপরে আমি শুরু করব এবং বিশাল বড় আপনার পোস্টার দেখবেন রাজনীতিবিদদের ছবি সহ দেখবেন হোয়াইট হাউসের সামনে বিশাল বড় বড় রাজনীতিবিদ দুর্বৃত্ত অপদার্থ করাপ্টেড ভারতীয় এজেন্টদের ছবি ফটো দিয়ে বিশাল বড় বড় আপনার ব্যানার পেস্টুনে হোয়াইট হাউস সেরে যাবে এবং সবাই আমার সাথে থাকবে এবং রাজনৈতিক দলকে নিষিদ্ধের আহ্বান আমি সেখান থেকে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির সামনে যারা স্যাংশন দেয় বিভিন্ন সংগঠনকে প্রেসিডেন্টকে রেকমেন্ড করে সেই জায়গাতে আমি বসবো ইনশাল্লাহ সমর্থন থাকবে এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার আমার জায়গা থেকে আপনি জানেন তো বিমানকে দিয়েছিলাম বলেছিলাম বিমানকে আমি চাইলে এখনো এটাকে মানে অতিরঞ্জিতভাবে দেখবেন না বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমি যদি চাই বিমান বাংলাদেশ আমেরিকা আসতে পারবে না আমি না চাইলে আমি গ্যারান্টি দেব ইফ দে টেল মি দ্যাট চ্যালেঞ্জ উই কেন কাম এন্ড ডু ক্যান শো শো আস দ্যাট ইউ ক্যান ডু সামথিং আই অ্যাকসেপ্ট দিস চ্যালেঞ্জ উইথ টেন থাউজেন্ড ডলার বেশি না কারণ বেশি টাকা পয়সা এটা ঠিক না কারণ এসে কোনো সময় পরাজিত হলে দিতে গেলে সমস্যা আননেসেসারি এমন বলে লাভ নেই দুই লক্ষ পাউন্ড পাঁচ মিলিয়ন পাউন্ড পরে দেখা গেলো দেবে না আমি এটা না বাস্তব যা দেওয়া যাবে দশ হাজার ডলারের মানে ব্যাট যে আপনি এই আমি বিমান বিমান কোথায় আসবে আমার বাড়ির কাছে এয়ারপোর্টে নিউর্ক এয়ারপোর্টে আমি সেখানে গিয়ে বলবো আমার আছে আমার ব্যবস্থা আমি তো বললাম দুর্নীতি দুর্নীতিবাদ যারা আছেন আর কোনো সার আপনারা পাবেন না আপনারা আমরা এত কষ্ট করবো আর আইসা ক্ষমতা নিবেন বসে বসে খাবেন আর মানে এই এই বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখবেন ওগুলো আমরা মানবো না আমরা আপনাদের বিরুদ্ধে রুখিয়ে দাঁড়াবো আমরা এই দুর্নীতিগ্রস্ত দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এটা চলবে ইনশাল্লাহ এবং আমি আবার বলছি আমরা হাসিনা সৈর্য শাসক থেকে আমরা দেশটা মুক্ত করেছি এখন যেটা আপনাদের আন্দোলন দরকার গরে ঘরে পৌঁছে দেবেন আমার এই বক্তব্যটা সেটা কি সেটা হচ্ছে দুর্বৃত্তায়িত বা ডিসগ্রেসড অর্থাৎ আমি যদি বলি এই এই যে আপনার কি বলে এটাকে বিমান বন্ধ করে দিন আচ্ছা এই রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমার যুদ্ধ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থা বা এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে আমার যুদ্ধ শুরু হলো ইনশাল্লাহ এটা আপনাদের সমর্থন কামনা করি এবং হোয়াইট হাউসের সামনে সবাই দেখবেন আমি নাম ছবি আমার লিস্ট আছে কাকে কাকে আমি আনবো এটা ডিপেন্ড করে এর ভিতরে কোন পরিবর্তন আসে কি না দেখে তারপরে আমি নেব এটা আমার প্রতীক প্রতিবাদ আমি আর কিছু করতে পারবো না বাংলাদেশে গিয়ে সোশ্যাল মিডিয়া প্লাসে এখানে এটা আমার ক্ষমতা আছে আমি এদেশের

দাই আপা দিবেন এটা সুন্দর অপরচুনিটি এটা নষ্ট করবেন আমরা করব না কিন্তু আমি আবার বলছি আমার প্রতিবাদে বার হচ্ছে ওয়ার্ল্ড স্টেজে আমি আর বাংলাদেশে গিয়ে আর শুধু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আমি করলেও ওটা ইন্টারন্যাশনাল স্টেজে আমি নিয়ে যাব এটাকে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদেরকে সারা হবে না বি কেয়ারফুল পরিচালনা করবেন এবং আমি আজকে প্রবাসী যারা আছেন দয়তহীন ভাষা সকল প্রবাসী বি কেয়ারফুল জো মানি ইজ ইফ দে'স গ্রুপ দে আর প্রেপারিং देमসেলফস বাট আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন বিভিন্ন ভাবে কেউ বিপ্লবের আভ্যাস আসতে চান কেউ বিপ্লবের নিয়ে এটা করবে এটা আমরা হতে দেবো না আমি বললাম না আমি এমন জায়গায় হাত দিবো যে জায়গাগুলোতে আপনার কল্পনা করতে পারবেন না যেমন বিমানকে দিয়েছিলাম বললাম না

কোন দল করে না দেশের পক্ষে কথা বলছিল তারা আর আপনারা এখন এসে যাই চা তাই করবেন এটা হয় না আরেকজন ব্যক্তি সিরাজ করেন না না করেন আপনি জানেন অনলাইনের গুরু যাকে বলা হয়তো আপনারা ওনাকে চিনেন না থাকেন সৌদি আরব থাকতো সারাদিন শেখ হাসিনার বিরুদ্ধে মানে বদনাম করতো উনি মানে বদলাম না মানে বক্তব্য দিত তাকে এই যে আপনার এই যে আইজিবি ছিল পুলিশের সে নিজে দরাইছে তার এতটা বাচ্চা সো তার যে ক্ষতিগ্রস্ত তার জীবন তস্তস হয়ে গেছে বর্তমানে সে বাংলাদেশ আছে তাকে তারা ডিপোর্ট করিয়েছে সৌদি রিয়াদের এম্বাসি সরি জেদার এম্বাসি এম্বাসির মাধ্যমে আমরা জানি না এগুলা আমি নিজে ইনভলভ ছিলাম আমি সাথে কথা বলেছি আমি যে সবার সাথে এখানে কথা বলেছি কথা বলে আমার চেষ্টা করেছি আমি আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ তাকে দৌড়িয়ে দিয়েছেন শুধুমাত্র শেখ হাসিনা কে বলেছিল শৈলাচার বাক্সাল বলেছিল তারা আর আর কোনো অপরাধ নাই কাউকে মারেও নাই কাউকে কোনো কিছু করেও নাই এদের স্যাক্রিফাইস আপনি বলে যাবেন

আগামী নির্বাচন হবে বাংলাদেশের জন্য ঐতিহাসিক নির্বাচন এই নির্বাচন নির্ধারণ করে দেবে যে আগামী একশো বছরে বাংলাদেশকে কিভাবে এই এইটাই নির্ধারণ করে দিবে তাহলে কি হবে তাহলে তারা ওই মার্কার একাত্তর দিয়ে মিথ্যা বিভ্রান্তি সরানোর যে রাজনীতি এবং ডিভাইসিভ পলিটিক্স যেটা আছে বাংলাদেশে সেটা আর তারা করবে না এই ক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেককে বলতে হবে মনে রাখবেন দল নয় দেশ বড় আপনার জন্য এই মুহূর্তে যদি দেশের ভালো চান আপনার পরবর্তী জেনারেশনের জন্য ভালো কিছু দিতে চান রাখতে চান আপনাদেরকে ভূমিকা নিতে হবে আর এই নির্বাচনে যদি ভূমিকা নিতে পারেন একশো বছরের জন্য নাকে তেল দিয়ে কমাতে পারবেন আর যদি না পারেন তাহলে আপনাদের আর কারো উপায় নেই আপনার ভবিষ্যৎ প্রজন্ম এভাবে বিভ্রান্তই এবং ভীষণ মারাত্মক

আর ব্যক্তির জন্য দেশের মানুষ অশান্তি থাকতে পারে না আর দেশের অস্তিত্ব সবার আগে আমি তো আবার বলছি অলিখিত ভাবে দিন ওভারনাইট পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে দেখা মাত্রই করে দিবেন বুড়ি গঙ্গার নিয়ে সুন্দর ব্যবস্থা বলছি এলসাল গোদরে যান নতুন জেল বানান নতুন একটা জেল বানান জেলের মানুষ এক হাজার মানে এক হাজার সিটের মাধ্যমে সেখানে রাজনীতিবিদ আমলা পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে যারা আছেন সবাই থাকবেন সেখানে এক হাজার সিটের একটা জেল বানান অনতি বিলম্বে যেভাবে এলসাল বদরে ওভারনাইট জেল বানিয়েছে আন্তর্জাতিক মানের জেল সেই জেলে এলসাল বদরের পৃথিবীর সবচেয়ে মারাত্মক খুন খারাপির দেশ এখন সবচেয়ে নিরাপদ দেশ আমি আমি বলেছি তো সাড়ে তিন বছরের ভিতরে জব ডান করে ফেলেছে গো এন্ড চ্যাক এন্ড ডু ইট রাইট নাও এই অ্যানিমেলদেরকে জেলের ভিতরে বলে এদেরকে এখানে রাখবেন আর একটা জায়গায় রাখবেন গ্লাস দিয়ে গ্লাসে কি আমরা প্রতিদিন যাব যারা দর্শনার্থী যাবে তারা গিয়ে দেখবে এই যে পলক দেখা যায় এই যে ওবায়দুল কাদের দেখা যায় এই যে এভাবে মানে আমরা চিড়েখানাতে প্রাণী দেখি না এই প্রাণীগুলো যেভাবে দেখি এভাবে এদেরকে আমরা দেখবো আপনি দেখবেন আপনার বাচ্চাদেরকে নিয়ে যাবেন আপনার কিডস দেরকে নিয়ে যাবেন এই যে হাসান মাহমুদ দেখা যায় এভাবে দ্যাস ওই নিড এটা কোনো বিকল্প নেই মনে রাখবেন ইউবলদেরকে যত বেশি বা ডেভিলদেরকে যত বেশি সুযোগ দিবেন এরা মাতার উপর এরা এনিম্যাল এরা মানুষ নয় এরা অমানুষ এরা মানুষ খুন করতো এরা গুম করতো

ক্ষতি করেছো কিছু মেকআপ করে যাও মানে পুষিয়ে দিয়ে যাও যাও তোমাদেরকে দিলাম এই ওয়ার্ডে যাও এই ঢাকা শহরে যাও ছিন্নবি বি করে ফেলো বাট লাইট থাকবে না আলো নাই ভিডিও ক্যামেরা নাই ক্যামেরা নিয়ে আসলেই মাই কেউ দেখবে না কখন কি করেছে কারণ সোশ্যাল মিডিয়াতে আসলেই ঘটনাটা সরাপৃশ্বে সরায় কুপনে কাজ করে দিবেন রাত্রে নীরব নিস্তব্ধ লিস্ট করবেন ওয়ার্ড বাই ওয়ার্ড কারা বর্তমানে ছাদাবাতি করতেছে এখানে কারা এসে ডিস্টর্ব করে দ্যাট সি রান্স ফাইন্ড দা মা টনি দিসেন

এখন এখানে বিভিন্ন আপার আমেরিকান সংবাদ কর্মীরা যায় গে তারা দেখেন এই দেখেন কিভাবে রাখছে তারা কোন কথা আছে কোন কথা নাই কোন তারা বক্তব্যরা এখানে কত সুন্দর এদেরকে দেখায় তারা জেলের ভিতরে এই ক্রিমিনালরা গ্যাং মেম্বাররা তারা আছে এবারে যদি করতে পারেন বাংলাদেশকে ঠিক করতে পারবেন আর যদি বদ্রতা দেখাতে চান পারবেন না কারণ আওয়ামী লীগের সাথে বদ্রতা কখনো আপনি দেখাতে চলতে পারবেন না এরা ফেরশাস एनिमल्स আর বাকি যারা

আর সেখানে আমরা গিয়ে দেখবো এই যে শামিম উসমান এই যে আজমির উসমান দেখছেন এবার টিকিট দিয়ে দেখবো ইয়ে পয়সাও পাইলাম কারণ তখন মানুষ জুতে যাবে না বুঝলেন তো আপনারা এই ক্ষেত্রে একটা জিনিস করা যেতে পারে অযৌক্তিক মনে হলো এগুলো যৌক্তিক কিন্তু ধরেন বাঘ বাল্লুক বা সিংহ এটাকে রাখতে পারেন পাশাপাশি হেরো এরা একে দেখলো মনে করলো এরো মানুষই লুক হবে এরা তো আমাদের মতোই বাই বাই আমরা লেটস ডু ইট লাইক জু ইয়ে দ্যাস ইউ টু ডু এরা অ্যানিমেলস এরা প্রাণী এরা এরা অমানুষ এরা এরা এদের সাথে কোনো ধরনের স্যাক্রিফাইস চলে না এরা আপনাদের সুযোগ পাইলেই কাজ করবে এরা শিশুদেরকে গুনিয়ে গুম করত। এরা মানুষকে হাত বেঁধে আট বছর একজন মানুষকে রেখে দেয় পৃথিবীতে খুন খোর চেয়েও এর চেয়ে মারাত্মক বিবেকহীন অমানবিক কাজ হতে পারে না কিসের মানবতা এদের বিরুদ্ধে এদের জন্য কিসের আইন নাথিং একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখান থেকে মুক্ত করতে গেলে দেশকে

নাহলে এই দেশটাকে তারা কখনোই শান্তি থাকতে দেবে না জেল বানাবেন যারাই কথা বলবে জেলে নিয়ে বসিয়ে রাখবেন জেলে থাকেন এখানে রাজনীতিবিদদের জন্য আলাদা একটা কোয়ার্টার সাদাবাদের জন্য একটা সুন্দর পরিস্থিতি অত্যন্ত মানুষ দেখবেন আপনি বিশ্বাস করতেন না আপনি আওয়ামী লীগের যারা আছেন যারা বিগত সরকারের ছিল এদের জন্য জেল বানান বা চিড়ি বানান এবং এটাকে চিড়িয়াখানার স্টাইলে করতে পারেন